রিফর্ম রডটা মূলত তৈরি হয়েছে আপনার কনস্ট্রাকশনের জন্য। ওরা কিন্তু কনস্ট্রাকশন দিক থেকে অনেক আগায় কোরিয়ানরা, তো ওরা ডিফর্ম রডটা ওইখান থেকে উৎপত্তি হয়েছে। এটা হচ্ছে আপনার পাঁচ সুতা, এটা ডিফর্ম রড। তো এটা এই পাঁচ সুতার উপর থেকে এটা আবার রিরুলিং হয়, রিরুলিং করে আবার অন্য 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 জিনিস তৈরি করা হয়। আবার রিরুল করলে এটাতে আবার রড হতে পারে, ফ্ল্যাট রড হতে পারে, নানান জিনিস হতে পারে। আবার আবার এই যে আপনি ডিফর্ম রডটা দেখলেন না, যদি ভালো হয়, যদি কোয়ালিটি থেকে ভালো হয়, সাদা হয়, নতুন অবস্থা থাকে অনেক সময়, ওগুলো আপনি অনেক সময় মানুষ ভালো কাজও করে, বিল্ডিংয়ের কাজও করে। এটা আমরা পুরাতন রডের ব্যবসা বলি এটাকে। বাংলাদেশের নানান জায়গাতে পুরান বিল্ডিং যেখানে ভাঙা হয় সেখান থেকে আমরা এগুলি সংগ্রহ করে থাকি। আমাদের নানান পার্টি আছে, মূলত ওরা ভাঙে, ওদের সাথে আমাদের যারা পরিচিত জন আছে ওরা আমাদের সংগ্রহ করে দেয়। ওরা ভাঙে, আমরা ভাঙি না, কিন্তু ভাঙার কাজটা ওরা করে, আমরা ওদের থেকে কিনে আনি। পুরান যেগুলো আছে সরকারি আবাসন হতে পারে, ফ্যাক্টরি হতে পারে, হসপিটাল হতে পারে, এগুলো নানান ভ্যারাইটিস সাইজ আছে। হ্যাঁ, যেরকম দুই সুতার থেকে শুরু, মিনিমাম হচ্ছে দুই সুতার থেকে বা আপনার আট সুতা, আট সুতায় আমরা সাধারণত এক ইঞ্চি বলি, আট সুতা, নয় সুতা, দশ সুতা, এরকম। যখন আট সুতার উপরে চলে যায়, আট সুতাকে আমরা এক ইঞ্চি বলি। এরপরে সোয়া ইঞ্চি হয়, দেড় ইঞ্চি হয়। এটা হচ্ছে তিন সুতার রড। তিন সুতা মিনস দশ মিলি যেটা বলে। এটা আপনার সাধারণত পুরান কারখানাতে নিয়ে এগুলো নাট বোল্টের কাজে লাগে, এগুলো ড্রয়িং করে, ড্রয়িং করলে এই জিনিসটা এক সুতো কমে যাবে, কমে গিয়ে আবার অন্য কাজে লাগবে। ছোট ছোট কারখানা আছে, ছোট ছোট কারখানা নিয়ে নানান কাজে ব্যবহৃত হয়, একটাই কাজে লাগবে এরকম কোনো কথা না। আবার যেটা একদম লো কোয়ালিটি যেগুলো আছে এগুলো আপনি পাবনায় চলে যায়, যেটা পেরাক বানায়, পেরাক হয় না, গজাল যেটা বলি আমরা, ওই কাজে লাগে। যেটা আপনার ওয়েস্টেজ, যেটা আমরা যেটা একেবারেই খারাপ, স্টিল মেনে পাঠা দেয়, একবারে খারাপটা, যে আর আর কোনো কাজে আসে না। রডের গায়ে কিন্তু সিল থাকে, কোম্পানির সিল থাকে। যারা ভালো, যারা লাজারা করে দেখবে পুরানোর গায়ে অত সিল থাকে, সিলটা নষ্ট হয় না তো। আপনি আর এম এস আছে, আবুল খায়ের আছে, আপনি রহিম স্টিল আছে, আপনি দেখবেন ওটা গায়ের মধ্যে সিল থাকবে, কয়েক ফিট ফিট পর পর পরে সিল থাকবে। যারা পুরান গাড়ি নিয়ে লাড়াচাড়া করে ওরা দেখলেই বুঝবে এটা এত গ্রেডের, সিক্সটি গ্রেডের, ফর্টি গ্রেডের মাল, দেখলেই বুঝে। আপনি ছোট ছোট বিল্ডিং করেন না, ধরেন নদীর ওপরে আপনার পাঁচ কাঠ জায়গা আছে, একটা বাথরুমই করবেন, লেবারকে থাকার জন্য দুইটা রুম করে দিবেন, বাউন্ডারি ওয়াল করবেন, তখন এই এইগুলি কাজে লাগে। পিলারের কাজ করে, ছোট রুমের কাজ করে, ছাদ দেয়, স্ল্যাব দেয়, এগুলি নিয়েও তখন লাগে। পুরানোর মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি ওটা আপনি বিল্ডিং করতে পারেন। আপনি চার পাঁচতলা বিল্ডিং করে মানুষ, যেটা ভালো, ওই যে ডিফর্ম রডটা যেটা আপনি মাল দেখলে আপনিও বুঝবেন, ওই কোয়ালিটি দেখলেই তো বুঝবেন যে এটা খেয়ে গেছে, এটা অনেক খাটছে, বা এটা ফ্রেশ, এটা মন্দ, এটা ভালো। তখন এটা দেখলেই বুঝবেন আপনি যে হ্যাঁ এটা কাজ করা যাবে। আর একটা রড তো আপনার যেটা রাগালে একশো বছর গ্যারান্টিতে বিল্ডিং করে না, তো একশো বছর যেটা আর অর্ধেক যে পাঁচ বছর পরে ভেঙে ফেলছে, তো ওটা তো আরো পঁচানব্বই বছর তো আর টাইম হয়ে গেছে। এই যে আমরা যে বাঁকা তারা আনি, এখানে আমরা সোজা করি, কাটি, সাইজ করি, হ্যাঁ, আর সাইজ ওয়াইজ তো বিক্রি হয় এখানে, তো আবার অ্যাভারেজ হয় না, আমাদের অ্যাভারেজ নিয়ে আসি, আমরা সাইজ করি, সাইজ ওয়াইজ বিক্রি হয়। আমার নাম গাজী আব্দুর রহিম। আমরা এখানে প্রায় বিগত পঞ্চাশ বছর যাবত আছি। পুরান মার্কেট বলতে, লোহার পুরান মার্কেট বলতে এইটা আছে, তো শুধু ঢাকায় না, সারা বাংলাদেশের। হ্যাঁ, এখন হয়তো অন্যখান থেকে অনেক অনেক জায়গায় চলে গেছে, বড় মার্কেট হয়ে গেছে, কিন্তু একদম পুরান বলতে এটাই বোঝায়। এটা হচ্ছে আপনার আরমানিটোলা, আমাদের মার্কেটের নাম Khaja Iron market, zero one seven one two double one three one double four.